বক্সনগর বিধানসভা এলাকার আড়ালিয়া গ্রামের রাস্তাঘাটের বেহাল দশা দীর্ঘ কয়েক বছর ধরে। সোনামুড়া শহর ঘেঁষা এই গ্রামটির প্রতিটি রাস্তায় চলাচলের অপযোগী। যেমন সোনামুড়া থেকে আড়ালিয়া, ময়নামা থেকে আড়ালিয়া, কুলুবাড়ি থেকে আড়ালিয়া এবং ঠাকুরমুড়া থেকে আড়ালিয়া যাওয়ার প্রতিটি সড়কের একই অবস্থা। বিধায়ক তোফাজ্জলের ভাষণে যতটুকু উন্নয়নের প্রচার করে বাস্তবে তার ছিটেফোঁটাও নেই। খোদ আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনেও একই অবস্থা। এইদিকে জানা যায়, সোনামুড়া হাসপাতালের নিচ থেকে আড়ালিয়া হয়ে ময়নামা পর্যন্ত সড়কটি প্রায় 5 কোটি টাকা বাজেট হলেও রাস্তার পাশে থাকা কয়েকটি সাইড ওয়ালের কাজ করে সব টাকা মায়ের ভোগে চলে যায়। প্রশ্ন রয়েছে হাজারো, কিন্তু উত্তর দিবে কে? এখন দেখার বিষয়, খবর প্রকাশের পর কি ভূমিকা নেয় বিধায়ক কিংবা দপ্তর।
রাস্তার কি অবস্থা?
অনেকটা খারাপ, কনের মতন কোনো বিষয় নাই। সাইকেল গাড়ি প্রচণ্ড মেনটেন্স লাগে। এন 2 দিন আগে গাড়ি একটা আসছিল, প্রায় একদিন পড়ি আছিল এন। এমনি সাইডে পড়ি আছে, ওরে জেসিবি দিয়ে টানিয়ে
মানে উঠেছে। ছড়াতে পড়ে গেছে?
হ্যাঁ, ওই জায়গাটা।
কেমন দিন হবে এই সমস্যাগুলো রাস্তা?
এটা সমস্যা প্রায় বছর 2 বছর হয়ে যাবে।
আড়ালিয়া কি সব রাস্তা কি একই অবস্থা?
আড়ালিয়া সব রাস্তা এমনই।
কি কইবা যে মানে যারা নেতৃত্বরা আছে, যারা নেতৃত্বরা আছে তাদের কাছে কি আবেদন থাকবো তোমরা?
ভাষা নাই।
যারা মানে নেতারা আছে, বিধায়ক আছে, তার কাছে কি আবেদন থাকবো তোমরা?
তার কাছে আবেদন এদূরে থাকবো যে রাস্তাঘাটটি যাতে সুন্দর হয়, আর ভালোভাবে হয়, যাতে লোক চললে চলাফেরা করতে সাথে সমস্যা না হয়।
বাসিন্দা বা যুবক, কি কইবা তোমরা এই শহর, এই যে গ্রামের যে রাস্তাগুলোর যে অবস্থা?
রাস্তার যে অবস্থা কই আর লাভ নাই। এদিকে আমরা যে যাওয়া যায়, যে বৃদ্ধ টিদ্ধ তারা তো এদিকে যাইতে পারে না, কয়েকজন তো এদিকে পড়ে যায়, এদিকে পড়ে যায়, এদিকে গাতা।
স্কুলের স্টুডেন্ট যা আসা যাওয়া করে নি?
স্টুডেন্ট যায়, কেউ কেউ তো হাঁটিও যাইতে পারে না, ছোট বাচ্চারা আছে, মাইয়া বাইন আছে, পোলা বাইন আছে, যারা বাইক আছে, গাড়ি আছে, তারা তো এমনি যাইতে অনেক কষ্ট হয়। এরপর আর অনেকে তো হাঁটি যায়, হাঁটি যাদের সময় পড়ে যায় কোনো ঠিক।
ও, কেমন ধরে দিন এই অবস্থা আজকে?
হয়ে যাবে এটা অনেক বছর থেকে এই অবস্থা, কোনো ঠিক করতেছে না সরকার।
তোমরা কি চাইতে আছো তোমরা?
আমরা চাই রাস্তা যাতে ঠিক হোক, সব কোনো জন যাওয়া যায়, ঠিক হোক।
হ্যাঁ, ড্রেনেজ আমরা নিজেরাই দিছি।
এটা কি বাজেট হয়েছে রাস্তাটার?
রাস্তাটা বাজেট হয়েছে তো শুনি আমরা। এখন তো এটা অনেক টিয়া বাজেট শুনছি বা 5-7 কোটি টিয়া। এখন আমরা তো আর কানে শুনি না কথা।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero।
সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।